তুই নিজে উঠে যাবে না, আমি বানাই দেব, আমার 43,000 ভোট যান জীবন তো খাইতে দেন। মন্ত্রী আর 26 তারিখ মক্কা রোজে বালা কাজে বলে রনই। তো এবার কি কইরা গেল তারিক সাহেব রে, কি কইরা গেল, লাভ নাই। গতকালকে দেখছেন আমাদের রিক্সারের, যদি ফেসবুকে দেখে থাকেন, রিক্সার 10 থেকে 12 হাজার লোক হয়েছে, দূর দূরান্ত থেকে আসছে। একখানে অহংকার দিনে, এই কামের দিনে 10-12 হাজার লোক হওয়া বিশাল ব্যাপার না?
বিশাল বিশাল।
আল্লাহ রহমতে আপনাদের মতো মহামুরব্বী গুড়াগাড়া নাই, আমরা লোক অহনো দেন না, বিনা ভোটারের কেউ আসেনি,
না।
কিছু করে না। আমার আপন ভাই তো আমার সাথে দাঁড়ায়, ছোট কাল থেকে বড় করছি, মানুষের 12-14 বছর ছোট, 27 ভাই ভোট দিয়ে লাগবো, 43,000 ভোট। 27 ভাই নেতারা এই ভোট বেচে লাই আমার ভাইয়ের কাছে 43,000 ভোট দিয়ে লাগছে। ভোটটা দিয়ে আমি ওই যে আমার ভাই বিদেশ যান দিছে না, আমার নাতি এই রাসেল 20 লাখ টাকা খরচা করছে, গরু গাছ গরু ফার্মটা বেচে লাগছে, ওই আর ওই বইয়ের মাসে বেচে লাগছে। এরকম সব নেতা কর্মীরা বেচছে শেষ, তারা যান জীবন মধ্যে কাম করছে। এবারে ফেল করে পরে 2 দিন পরে দুবাই দিয়ে ব্যবসা খুলে বসে কোম্পানি 95% এবার 5% হচ্ছে দুবাই, এরকম ব্যবসা। তাতে নামে মাত্র হাতে কর্মীরা টেয়া লুট করে নিয়ে হেন যায় ব্যবসা খুলে হয়েছে। এবার আইসো আমার বাইরে ভরা দিছে, এই ভাই পিছে একটা লাভ কি, এই ভাই পিছে একটা লাভ কি, তুই নিজে উঠে যাবে না, আমি বানাই দেব, আমার 43,000 ভোট যান জীবন তো খাইতে দেন। মন্ত্রী আর 26 তারিখ মক্কা রোজে বালা কাজে বলে রনই। এবার কি কইরা গেল তারিক সাহেব রে, কি কইরা গেল, লাভ নাই। গতকালকে দেখছেন আমাদের রিক্সারের, যদি ফেসবুকে দেখে থাকেন, রিক্সার 10 থেকে 12 হাজার লোক হয়েছে, দূর দূরান্ত থেকে আসছে। একখানে অহংকার দিনে, এই কামের দিনে 10-12 হাজার লোক হওয়া বিশাল ব্যাপার না?
বিশাল বিশাল।
আল্লাহ রহমতে আপনাদের মতো মহামুরব্বী গুড়াগাড়া নাই, আমরা লোক অহনো দেন না, বিনা ভোটারের কেউ আসেনি।
না।
যাদের জ্ঞান আছে, গরিব হোক ধনী হোক, যে যেই এলাকার সৎ লোক, নামাজি, ফরজগার, সৎ, নিষ্ঠাবান, ন্যায়কে যে সাপোর্ট করে, অন্যায়কে সাপোর্ট করে না, এই মানুষগুলো আল্লাহর রহমতে আপনাদের লগে, আমার লগে। ওরা মার্কার একটা নেতা কর্মী দেখবেন না তার লাইফে জীবনে কোনো স্পট আছে। হ্যাঁ, গরিব হইতে পারে, আমি কাম করে খাই, আমি রিক্সা চালাই, আমি ভ্যান চালাই, কিন্তু আমার চরিত্রের ভিতরে কোটিপতিত্ব ভালো, এই মানুষগুলো আমার লোক, আল্লাহর মতে। যেখানে ভালো লোক, যেখানে ভদ্র লোক, মার্জিত লোক, আল্লাহ ভক্ত লোক, আল্লাহ রহমত সেখানে। ইনশাল্লাহ আপনাদের সকলের প্রতি আল্লাহ রহমত আছে। আগামী 29 তারিখ নির্বাচনে ইনশাল্লাহ ঘোড়া মার্কা বিজয় হবে। ইতিমধ্যে আপনারা এই দুই একদিন ভিতরে দেখবেন, আপনারা চিনেন না বা বহুত বড় বড় সাহেব আপনাদের ঘোড়া মার্কার জন্য বিভিন্ন এলাকায় কাজ করতেছে।
বিদেশ থেকে অনেক লোক আসছে। আমি এই পবিত্র আপনাদের এই স্কুলের সামনে দাঁড়িয়ে বলছি, তারা নিজেরা নিজেদের নির্বাচন মনে করে নাইমা কাম করতেছে, খরচও নিজেরা করতেছে। এইভাবে জান জীবন দিয়া সব বড্ড লোক নামিয়ে গেছে। এই যে এটা তো আল্লাহর রহমত আমাদের। তো যাক সাথী বন্ধুরা এবং আমার এলাকার যারা ময় মুরব্বীরা আছেন, আপনাদেরকে আবারও আমি এই নিজেদের কাম কাজ ফেলাই এখানে আসছেন, যারা এখানে লোক আর যারা আমার সাথে আছেন, এত রৌদ্র ভিতরে তারা আমার সাথে করতেছে। আমি সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
খাইয়া না খাইয়া কাকলাইছে।
আগামী 29 তারিখ আপনারা ঘোড়া মার্কার জন্য ভোট দিবেন এবং আমি আপনাদের কাছে ভিক্ষা চাই ঘোড়া মার্কায় একটা ভোট দেওয়ার জন্য। আর আমার হয় আপনারা আপনাদের আত্মীয়জনের কাছে, পাড়াপড়শির কাছে, বাড়ির আর অন্যান্য মানুষের কাছে আমার জন্য আপনারা আরো ভিক্ষা চাইবেন, ঘোড়া মার্কার জন্য একটা ভোট ভিক্ষা চাই আমার আগামী 29 তারিখ ঘোড়া মার্কাকে বিজয় করবেন এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।